ভিডিও লেতিস একটা একটা করে বের করবো, আর যদি বাজি থাকে তাহলে বাজি দেখাবো,
বাজে আসলে
সমস্যা নাই। বাজি আছে এই কোথায়?
হুম।
দেখি বাজি মধ্যে দেখি। আচ্ছা থাকুক ভাই, এখন খাবো না।
দেবো।
হ্যাঁ দে,
এইদিক বাজি থাকবে, এইদিক বাজি থাকবে।
হ্যাঁ দে। হুম হুম এটা কিরকম চোখ হলো
খালি নাম তাহলে বাজি বাজি দেবে নি।
বাজে না করে দেখি নটটা, মানে পুরাতন কবুতর এগুলি, বুঝলো? পোর কাটা যে ইয়া হয়ে যাবেন রে, নর না মাদি?
সেরম বাজে না।
দে দেখি, পোর বান্ধা আছে যদিও
উল্লি খুললি। এ দেখ।
জানে না রে। আপনার তো নটটা সুন্দর হবে। এটি যে ঘুঘু বাজে মারিছিল, এই কবুতরটা যে বাজি করছিল,
আরে অল্প।
কবুতর কবুতর তো অসুস্থ, ওই যে উগলাইছে
হুম হুম, বাচ্চা আছে। ওগুলো নিয়ে খাদ দিয়েছে আমি ধরে নিচ্ছি।
ঢোকের মধ্যে খাইতেছি। সেখানে বাজি আছে, কিরম বাজি
হুম। শহরের সাথে নাম তোর বাজ করে, আর মুঠ মারলে একটা গেলে সে বাজ করে। পানি খাবে।
দেখ, পোর কাটা তো
হুম।
ব্যাস বাজি করবি নি তোরে। বাচ্চা বের করছিস,
হুম।
ঠিক আছে, সুন্দর করে যাতে ভিতর
এরই ভালো না।
কয়টা কিনেছিস রে?
দুইশো।
বিশাল বড় নড় কবুতর, কিরকম হবে বোঝা যাচ্ছে না। চোখটা হবে সুন্দর মাশাআল্লাহ চোখ।
হারাবে কেটা ভিতরে।
হুম কবুতর হয়েছে তো, এখানে একটা এখানে একটা
সব ধরে বাচ্চা আছে।
একটা।